টাকা পয়সার যে অভাব অনটন যাচ্ছে, টাকা পয়সা ধরা ছোঁয়া যাচ্ছে না। দেখি ভাইস্তির ফোন লাগাই, ভাইস্তির থেকে কিছু টাকা পা গেল নি, দেখি কি কয়।
আমায় ছক্কা মাইরা দিল রে।
কাকা।
ভাইস্তে, টাকা করা যে নিছিস, টাকা করা কি দেয়া লাগে না?
দেবো নি রে বা, দেবো নি, এখন হাতে টাকা পয়সা নাই।
না না ভাইস্তে, টাকা আমার আজকেই লাগবে, চরম সমস্যার মধ্যে আছি আমি, খুব ঝামেলা, টাকা পয়সা খুব ঝামেলার মধ্যে আছি আমি। টাকা তুই আজকেই আমাকে দে, যেভাবেই ম্যানেজ করতে পারিস আজকেই আমার লাগবে। তোকে বলে দিলাম, টাকা আমাকে আজকেই দে।
কাকা টাকা হচ্ছে তোমাকে আমি, আচ্ছা আমি দেখতেছি, ঠিক আছে, চেষ্টা করে দেখতেছি ব্যবস্থা করা যায় নাকি। আচ্ছা বন্ধু, গেম টেম পরে খেল, বাদ দে বাদ দে, আমার কাছ দিয়ে ফোনটা। এখন ঘটনা হচ্ছে বিপদে পড়ে গেছি, তো হেল্প করা লাগবে আমাকে একটু।
কিরকম বিপদ?
হাজার দশেক টাকা লাগলে নি বন্ধু?
আর হাজার দশেক টাকা
দরকার বন্ধু, হ্যাঁ হাজার দশেক টাকা দিলে খুব উপকার হয়নি।
টাকা তো আমার কাছে সিনিমিনি করতেছে, আমি হাজার দশেক টাকা তোমাকে দেবো। এখন পাবো না হাজার দশেক টাকা, আমার কাছে টাকা জোর গায়ে 300 400 কিংবা 500 টাকা থাকতে পারে। হবি নি ওয়ার?
আমার তো ওই 500 টাকাই লাগবে বন্ধু। দে দে দে, 500 টাকাই দে, তারপর আমি দেখতেছি ম্যানেজ করা যায় না কোনো জায়গায়।
500 টাকা তো হবি নি তোর।
দে তুই, দেখা যাক। ধর তোর ফোন দে, গেম
দেখি আর এক আছে নাকি। না রে বন্ধু, এই 500 টাকা
এ দে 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 দে। ঘটনা কি জানিস, আমার তো 500 টাকাই লাগবে, কারণ আমি জানি যে তোর কাছে 10,000 টাকা নাই, বেশি করে কইছি যাতে তুই স্বীকার করিস। কোন 500 টাকা লাগবে বলতে আমার তো 500 টাকা তো হবে না, কারণ আরো 10,000 টাকাই লাগবে আমার, এটি বাস্তব কথা হয়। হাই দে টাকা দে বলতে, তাহলে আমি গেলাম, টাকা তো নিলাম তোর ঠেনে, একটা দরকারের কারণে আমার দরকার আছে, আমি চলে গেলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যা। হে বন্ধু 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 শোন, তুই আমার ঠিক টাকাটা নিলি, টাকাটা কবে দিবি নি?
টাকাটা আমি লিপ পকেটে ঢুকাতেই পারনি, আমি তুই এখনই আমার ঠেন টাকা পাচ্ছি, আমি টাকাটা হালাত নিল, কাজটা করি, তারপরে টাকা লিস তুই।
আচ্ছা আচ্ছা দা, টাকা তাহলে দিস, বেশি দেরি করিস নে। বন্ধু তুই যে টাকাটা নিলু, টাকাটা কবে দিব নি? দিস বন্ধু দিস, তাড়াতাড়ি দিস, একবার লেখে দি যা।
কে রে তুই কি পাগলা হইছু? তোর ঠেন কবলেই আমি টাকাটা হালাত লিনি, লিয়ে আমি যাতেই পারিনি, তুই আবার টাকা চাচ্ছু।
বন্ধু বন্ধু থাম থাম থাম,
কি রে ডাকিস কে?
টাকাটা নিলু, টাকাটা কবে দিব না?
তোর থেকে টাকাটা আমি কবলেই দিই, তুই বারবার আমি এক ধাপ করে দিচ্ছি, টাকা কবে দিবি নি, টাকা কবে দিব নি। ধর ভাই তোর টাকা তুইলে, তোর টাকা দিয়েছেন 500, তোর টাকা তুইলে।
আরে না রাখ,
আরে না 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 ভাই, কান ধরে করছি, তোর থেকে টাকা লাগবে না।
আরে বন্ধু
আমি আজ থেকে এখান থেকে তোর সাথে বন্ধুত্ব শেষ, ঠিক আছে?
আসলে যা, এত করে কষ্ট যখন আর কি বলবো, যা যা বন্ধুত্ব ঠিক আছে, যা, টাকার কাছে কোনো বন্ধু নেই, যা।